বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান ঢাকার উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের প্রাইমারি সেকশনের একটি ভবনের উপর বিধ্বস্ত হয়। মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত কোমলমতি শিশু শিক্ষার্থী ও নিহত শিক্ষিকাদের স্মরণে আয়োজিত এক শোক সভায় তীব্র আবেগ ও ক্ষোভের সাথে ন্যায় বিচারের দাবি তুলেছে প্রবাসী বাংলাদেশিরা। তেইশ জুলাই বুধবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে আমি বাংলাদেশ সংগঠনের আহ্বানে আয়োজিত এই শোক ও প্রার্থনা সভায় নিহতের আত্মার শান্তির জন্য দোয়ার পাশাপাশি দুর্ঘটনার দায়বদ্ধতা এবং ন্যায় বিচারের দাবি জানানো হয়। স্কুল ছুটির সময় এই দুর্ঘটনা ঘটায় বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে, যাদের মধ্যে কচি শিশু, শিক্ষক ও কলেজ কর্মীরাও রয়েছেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা নিহতের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও দোয়া করেন। তবে এই সমাবেশ শুধুমাত্র শোক প্রকাশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। অনুষ্ঠানের আয়োজক এবং অংশগ্রহণকারীরা বাংলাদেশ সরকারের কাছে এই মর্মান্তিক দুর্ঘটনার একটি নিরপেক্ষ, স্বচ্ছ ও সুষ্ঠু তদন্তের জোর দাবি জানান। তদন্তের ফলাফলের ভিত্তিতে দুর্ঘটনার পেছনের কারণ উন্মোচন করে দায়ী ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আইনের আওতায় আনারও আহ্বান জানান তারা।
এখানে আজকে আমরা প্রথমে কোরআন তেলাওয়াত এবং যে সমস্ত বাচ্চারা মারা গিয়েছে তাদের জন্য আমরা মোনাজাত করেছি এবং এরপরে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি এবং একটু পরে আমরা এখানে মোমবাতি প্রজ্বলন করব এবং এই সমস্ত বাচ্চাদের আত্মার শান্তি কামনা করব এবং যে সমস্ত পরিবারের এই বাচ্চাদের হারিয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে।
আমাদের মতে এইটাকে আন্তর্জাতিকভাবে তদন্ত করা উচিত, কারণ হচ্ছে হলো এখন আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে তা বাংলাদেশে কোনো গভর্নমেন্ট দেখতেছে না যে এটা কোনোভাবেই কেয়ারফুলি দেখবে। তার জন্য আমাদের হিউম্যান রাইটস আন্তর্জাতিকভাবে এটাকে সুষ্ঠু তদন্ত করা উচিত।
আজকে আমরা একসাথে হয়েছি এখানে শোক দিবস পালন করার জন্য, যে আজকে আপনারা জানি যে গত পরশুদিন বাংলাদেশে যে বিমান দুর্ঘটনায় যে বাচ্চারা মারা গেছে তাদের জন্য আমরা একসাথে হয়েছি আজকে আলতাব আলী পার্কে।